আমাদের দেশে ইদানিং এর কিছু প্রভাবও আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশে পতিতাদেরকে সুরক্ষা করার জন্য উপদেষ্টা 2 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু এদেশের পথশিশু, গরিব দরিদ্র মানুষ যারা শিক্ষার আলো পাচ্ছে না, তাদের জন্য সেই পরিমাণে পর্যাপ্ত কোনো ব্যবস্থাপনা সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। আমাদের আজকের প্রথম প্রশ্ন, এদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস কেন? এটাকে অনেকেই আন্তর্জাতিক ষড়যন্ত্র মনে করে বিরোধিতা করছেন। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে এদেশে জাতিসংঘের একটি আঞ্চলিক অফিস খোলা হয়েছে, আর এই আঞ্চলিক অফিসটি মানবাধিকার সংরক্ষণের নামে বা মানবাধিকার সুরক্ষার জন্যই আঞ্চলিক অফিস খোলা হয়েছে বলে প্রকাশ করা হয়েছে। কিন্তু অনেকেই মনে করছেন যে জাতিসংঘের এই আঞ্চলিক অফিস মানবাধিকার রক্ষার নামে আন্তর্জাতিক বেলেল্লাপনা, বেহায়াপনা, নারী স্বাধীনতার নামে মানুষদেরকে পর্দা পশিদা থেকে দূরে সরিয়ে দেওয়া অথবা ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠিত করার নিমিত্তেই এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এরকম একটি ধারণা থেকেই কিন্তু জাতিসংঘের আঞ্চলিক অফিস স্থাপনের বিষয়ে সচেতন নাগরিক, ওলামায়ে কেরাম বিরোধিতা করে যাচ্ছেন। আমাদের দেশে ইদানিং এর কিছু প্রভাবও আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশে পতিতাদেরকে সুরক্ষা করার জন্য উপদেষ্টা 2 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু এদেশের পথশিশু, গরিব দরিদ্র মানুষ যারা শিক্ষার আলো পাচ্ছে না, তাদের জন্য সেই পরিমাণে পর্যাপ্ত কোনো ব্যবস্থাপনা সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। আমরা বিগত সরকারের আমলে ট্রান্সজেন্ডার ইস্যুতে যেরকম পাঠ্যপুস্তকে এবং সরকারের নীতিতে আমরা দেখতে পেয়েছি, সেটি পুনরাবৃত্তি হচ্ছে কিনা এই ব্যাপারে ওলামায়ে কেরাম এবং সচেতন নাগরিক ধোঁয়াশার মধ্যে আছেন।
সরকারের উচিত ছিল এই বিষয়টি স্পষ্ট করা এবং জাতির সামনে উপস্থাপন করা যে জাতিসংঘের আঞ্চলিক অফিস এখানে কি কি কার্যক্রম পরিচালনা করবে, কেন করবে, কি উদ্দেশ্যে করবে, তাদের কর্মপরিধি কি, এ বিষয়টি জাতির সামনে স্পষ্ট করা অতীব জরুরি বিষয়। কিন্তু এটি এখন পর্যন্ত স্পষ্ট করা হয়নি। প্রকারান্তরে সরকারের কিছু উপদেষ্টা ওনারা যে সমস্ত বিবৃতি দিয়ে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন এবং আলেম ওলামাদের বিরুদ্ধে ফাঁকে ফাঁকে বিষোদগার করছেন, এতে করে আরও সন্দেহ ঘনীভূত হচ্ছে যে জাতিসংঘের আঞ্চলিক অফিস খোলার নামে, মানবাধিকার রক্ষার নামে এদেশের ধর্মপ্রাণ মানুষদের বিরুদ্ধে, তাওহীদি জনতার বিরুদ্ধে একটি আন্তর্জাতিক চক্রান্ত সক্রিয় হতে যাচ্ছে। সেই সন্দেহ থেকেই কিন্তু সমালোচনা তৈরি হচ্ছে। এখন সরকারের উচিত এই বিষয়টিকে স্পষ্ট করা, কি কি কাজ এই আঞ্চলিক অফিসে করা হবে তার একটি বিবরণ তুলে ধরা। বরং পত্রপত্রিকা মিডিয়ার মাধ্যমে যতটুকু জানা গেছে, এ মানবাধিকার অফিসের উপরে বাংলাদেশ সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এখানে কোনো কর্মকর্তা কর্মচারীকে জবাবদিহিতার আওতায় আনার ক্ষমতাও সরকারের থাকবে না, এরকম কিছু কথা আমরা শুনতে পাচ্ছি। যদি এটাই হয় তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি আমরা বিকিয়ে দিতে যাচ্ছি, নাকি স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ছে, এটিও প্রশ্নের বিষয়। এজন্যই হয়তো বুদ্ধিমান ওলামায়ে কেরাম অথবা সচেতন নাগরিক এই জাতিসংঘের আঞ্চলিক অফিস সম্পর্কে সন্দেহ পোষণ করছেন এবং একটি ধোঁয়াশার মধ্যে আছেন। সরকারের উচিত হবে বিষয়টিকে জাতির সামনে স্পষ্ট করা এবং জানিয়ে দেওয়া কি উদ্দেশ্যে জাতিসংঘের আঞ্চলিক অফিস এখানে খোলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বুঝার তৌফিক দান করুক।